যাও সামনে তো যাও,
জানেন আমরা এখন অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি, আর তোমরা সবাই দেখ। এই দেখো এখানে একটা পাইপ আছে,
সামনে যাও আপনার।
চলো অ্যাডভেঞ্চার করা যাক। কেরম ভিডিও বানাচ্ছি আমরা। এই দেখো এখানে একটা
সাইয়্যিদিনা ওয়া
বসার জায়গা।
নাবিয়িনা
ওয়াও, এখানে একটা
দানা
দাও
মান
এখানে। চলো চলো ভাই, সবাই চলো এখানে।
সামনে চলো, সামনে চলো,
আমার অনেক বুদ্ধি আছে, আমি স্ট্রং।
আসো।
পাঁচ চার বাবা, আ রাস্তা শেষ হয়ে গেছে।
আল্লাহুম্মা সামনে যাও। শুন, আমি ভিডিও, তুমি পিছন থাকলে আমি ভিডিও করতে পারি, সাবধানে থেকো।
শেষ হয় নাই।
না
আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
তারা তারা একটা নৌকা আছে।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ওপারে বরিশাল, এপারে চরকাউয়া। এই আমরা নদী পার হয়ে আসছি, এখান দিয়া এদিকে আসছি। এই এটা একটা মাদ্রাসা এবং মসজিদ, আর ওপারে হলো এই লঞ্চ ঘাট। লঞ্চ এই গেল কোথায়? এই এটা হলো তীব্র স্রোতের মধ্যেও এই জায়গাটা ভাঙে নাই। এটা সুন্দর একটা কি স্রোত দেখো তো, কত স্রোত, এত স্রোত দেখছো? বাবা, এইখানে স্রোতটা ধাক্কা লেগে বাবা রে, তাও ভাঙতেছে না। কত স্রোত,
বাবা বাবা
অনেক বেশি স্রোত।
আমার একটু দাও, আমার একটু দাও বাবা।
হুম, তুমি সামনে যাও, আমি তোমাকে ছবি তুলে দিচ্ছি।
ওই বাবা, এই পাশটা সমান না বাবা, ওই পাশটা
হ্যাঁ,
দুই ভাগে বিভক্ত। আরে দুই ভাগে বিভক্ত কেন?
ওইদিকে আর একটা নৌকা গেছে, আর একটা নদী গেছে। এই যে বাবা, হ্যাঁ, এখানে মসজিদ আর মাদ্রাসা।
বাবা, বাবা ওইটা ওটা নিচু হয়ে যাচ্ছে কেন? ওটা নিচু হয়ে আছে কেন?
হুম।
ওটা নিচু হয়ে আছে কেন?
কেন?